আসসালামু আলাইকুম গাইস, My Daily ব্লগে সবাইকে স্বাগত। আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আমার বাবার বাড়ির এলাকা, শীত চলেই আসছে, কাছাকাছি শীতে আগমন দিচ্ছে, চলে আসতেছি এই আর কি। এতে মানে বৃষ্টি পড়লে কিংবা বর্ষার সিজনে এই যে এই জায়গাগুলা পানিতে একদম ভরে যায়। দেখেন পানি যে ছিল, ক্ষেতগুলা কীরকম হয়ে গেছে। এরকমভাবে আমি হাঁটতেছি সকালবেলা, তাই ভাবলাম আপনাদের সাথে সকালের ভিউটা শেয়ার করি। এদিকে হাঁটতে হাঁটতে দেখেন আমাদের বিল কত রঙের বেরঙের শাপলা ফুটে আছে। একটা জেলে দেখলাম মাছ ধরতেছে, তাই চলে গেলাম দেখতে, কিন্তু দুর্ভাগ্য নিচে গিয়ে দেখি অনেক পেক, সুন্দর লাউ গাছ। নিচে গিয়ে দেখি খুবই পেক, তার জন্য আমি জেলের কাছে যাইতে পারলাম না। দূর থেকেই দেখলাম আর জিজ্ঞেস করলাম কেমন মাছ পাইছেন, ওরা বললো যে মাছ পাইছে মোটামুটি 2 থেকে 3 কেজি হবে। তবে এখানে মাছগুলা সে পাইছে চিংড়ি বলতেছে আর কি, ভাইং, গুতুম আর হচ্ছে আরও বিভিন্ন রকম আর কি। 700 থেকে 800 টাকা কেজি দরে বিক্রি করে। এগুলো জিজ্ঞেস করে আমি চলে আসলাম, কেননা মাছগুলো দেখতে পারলাম না তো, তাই এদিকে আসতেছি আর দেখতেছি এলাকার ভিউ। আসলে সকাল সকাল খুব সুন্দর এই ভিউ শহরে কোথাও পাওয়া যাবে না। ভিউ পেতে হলে সকলকে গ্রামে আসতে হবে। এই বিলটা আসলে মাছের আর কি চাষ করা হয়, এবছর করা হয়েছে না আর কি। এটা বলতে বলতে চলে আসলাম বাড়ির কাছে। দেখেন কত শাপলা ফুটে আছে সাদা রঙের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। My Daily Vlog নামে আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।